দীর্ঘ আড়াই বছর পেরিয়ে গেলেও হচ্ছে না পৌরসভা ভোট, নেই ডাম্পিং গ্রাউন্ড, পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে নাগরিকরা, এমন একাধিক দাবি তুলে সিপিএমের ধূপগুড়ি পুরসভা অভিযান। বৃহস্পতিবার বিকেলে ধূপগুড়ি ডাক বাংলা ময়দান থেকে মিছিল করে ধূপগুড়ি পুরসভায় পৌঁছায় সিপিএমের কর্মী সমর্থকরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএমের জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, ধূপগুড়ি এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার, প্রাক্তন বিধায়ক মমতা রায় সহ সিপিএমের নেতাকর্মীরা। দীর্ঘদিন হয়ে গেলেও কেন এখনো পুরো ভোট করানো হচ্ছে না? ডাম্পিং গ্রাউন্ড তৈরি করতে ব্যর্থ পুরসভা, পানীয় জল পাচ্ছে না নাগরিকরা, পাশাপাশি একাধিক নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে শহরবাসী। এমন একাধিক প্রশ্ন তুলে অতি দ্রুত পুরো ভোট করানো, নাগরিক পরিষেবা প্রদান, শহরকে জঞ্জাল মুক্ত রাখতে পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যানের হাতে ডেপুটেশন তুলে দেয় সিপিএম। এদিনের কর্মসূচিকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। এছাড়াও জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ মানুষের ওপর হামলাকারী সন্ত্রাসবাদীদের ধিক্কার জানানো হয়।
দাবিতে আপনাদের আজকে একটা ডেপুটেশন, এর আগেও একই দাবিতে দেওয়া হয়েছিল, কি মনে হচ্ছে পুরসভা ঘুম ভাঙবে আদৌ?
এটা পৌরসভা, পৌর পরিষেবা দেওয়ার মানসিকতায় পৌরসভা নেই, এটা আপনারা ভালো করেই জানেন যে তারা তৃণমূল পৌরসভা চালায় হচ্ছে যখন টাকা আসলে তারা আগে ঠিক করে নেয় টাকার ভাগের অংশ আমাদের কত আসবে, তারপরে তারা বাজেট ঠিক করে। আগে ওদের বাজেটে দেখবেন একটা কন্টিনজেন্সি ছিল, এখন কন্টিনজেন্সি না, আগে আমার ভাগে অর্থাৎ ইন্ডিভিজুয়াল ফান্ডে আমাদের কত থাকবে তারপরে বাজেট। তাহলে বাজেট আসছে, বাজেট আসার পরে তারা কিছু রাস্তা রিপেয়ারিং, জল টল এগুলো করার একটা পরিকল্পনা নিল, তারা করতে পারবে না, কারণ দিন দিন তাদের দুর্নীতির বাসাটা অনেকটা বিস্তৃত। পৌরসভার চেয়ারম্যান আরো বেশি কনফিডেন্স পাচ্ছে দুর্নীতি করতে, তখন দেখে যাচ্ছে মুখ্যমন্ত্রীর দপ্তর নিজে সরাসরি দুর্নীতিতে যুক্ত। তাহলে উপরে যারা দুর্নীতি যুক্ত, মাথা যখন দুর্নীতিতে ডুবে যায় তখন চেয়ারম্যান কি কনফিডেন্স পায় আরো বেশি দুর্নীতি করা, কে ওকে কি বলবে? ফলে দুর্নীতির লাগাম ছাড়া হয়েছে। তবে আমাদের লড়াইটা রাস্তায় থাকবে। আমরা যেটা চাইছি পৌরসভায় যেটা রেগুলেটেড মার্কেটটা রয়েছে কৃষি কৃষকের, সেখানে কোনো মতেই পূর্ণ জমি কৃষি কৃষকের স্বার্থেই, ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থেই ব্যবহার করতে হবে। যে সি স্টোরেজের কথা বললাম, কন্ট্রোল অ্যাটমসফিয়ার স্টোর, সেটা ওখানে বানাতে হবে। পানীয় জল, পানীয় জল যদি না করে এরা মার খাবে। কারণ আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা যারা ধূপগুড়ির লোক তারা নিশ্চয়ই দুদিন পরে বর্ষার সময় বিষাক্ত জল খাবেন না, কারণ শহরের কিছু লোক আছে পৌরসভার জলের উপরে ভরসা ছেড়ে দিয়েছে, তারা জলটা কিনে খায়। তা জল কিনে খাচ্ছে গরিব মানুষ, এখনো কেন জলবাহিত রোগে ভুগবে? এটা করতেই হবে জলটা তাদের। এই কাজ তাদেরকে লাগাতার চাপে ফেলেই তারা মানুষের চাপে পড়ে করতে বাধ্য হবে, কিন্তু তাদের মধ্যে এই দায়বদ্ধতা নেই পৌর পরিষেবাটা মানুষের কাছে পৌঁছানোর, কারণ উপর থেকে নিচ পর্যন্ত এরা ভয়ানক দুর্নীতিতে যুক্ত।
পুরো প্রশাসনিক মণ্ডলী তিন বছর থেকে রয়েছে, এরা কি এখন প্রশাসনিক মণ্ডলীকে নাগরিক পরিষেবা দিতে সক্ষম, নাকি জনপ্রতিনিধিরাই সক্ষম এই কাজে?
এটা তো ঠিকই বলেছেন যে এটা অবৈধভাবে বসে আছে, এটা বসে থাকার কথা নয়। এখানে বসে আছে জাস্ট টাকা মারার জন্য। এটা যেটা করেছে, আমি কি বললাম, এটা এখানে করেছে যে তোমরা কিছু টাকা কামাই করো, তার একটা অংশ টাকা হচ্ছে আমাদের কলকাতায় পাঠাও, জেলায় পাঠাও, এর জন্য তারা বসেছে। এরা প্রকৃত অর্থে এরা নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে দায়বদ্ধতা থাকা উচিত, জনপ্রতিনিধিদের যে দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতা এদের নেই। এটা আপনারাও বুঝে গেছেন, মানুষও বুঝে গেছে। কিন্তু এখানে বসে আছে শুধুমাত্র উপর থেকে নিচ পর্যন্ত কিছু টাকা লুটে খাওয়ার জন্য, ভাগ করার জন্য।
বলছে ধূ- ধূপগুড়ি পৌরসভার একটা স্লোগান বলা যায় আর কি, যে ক্লিন ধূপগুড়ি গ্রিন ধূপগুড়ি, আহ, কি দেখলেন শহরে আপনারা?
ক্লিন ধূপগুড়ি আমি দেখলাম, ক্লিন ধূপগুড়ি দেখলাম যে পৌরসভার ঘরটায় গিয়ে দেখলাম গোটা দশেক হচ্ছে আপনি দেখেছেন এসি বসেছে আর টাইলস মার্বেল বসেছে, কোনো রকম হয়নি। আর চেয়ারম্যানের ঘর, চেয়ারম্যানের ঘরটা যাওয়া রয়েছে। ক্লিন ধূপগুড়ি মানে নেতাদের ঘরটা আর নেতাদের হচ্ছে এসি লাগানোটা, এর বাইরে আর গ্রিন মানে তাদের পাকা চুলে কলপ বসেছে, এর বাইরে কিচ্ছু হয়নি। শুধুমাত্র নিজের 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 কাজটা করেছে, মানুষের কাজ কিছু করেনি। মানুষের এই এলাকায় জঙ্গল আবর্জনা, ডাম্পিং গ্রাউন্ড কিছু হয়নি। ফলে এ ধরনের স্লোগান দিয়ে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের উদ্বেগ বাড়ানোটা ঠিক নয়। কারণ দুর্নীতিবাজদের কাছে আমরা যেটা প্রত্যাশা করি, নিজের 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 খালি নিজেরই কাজ করে যাচ্ছে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.